বাগানে এরকম হাজার হাজার গাছ থাকে, বিভিন্ন জাতের আম গাছ থাকে। এই দেখেন, এটা আবার একটু ব্যতিক্রম ধরনের। রুটিটা বানানোর প্রসেসটা হলো এরকম, এটা হাতে সম্পূর্ণ আস্তে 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 বানাইতে হয়। এরপরে হলো এই যে এরকম তাওয়ার মধ্যে ভাজে। আসসালামু আলাইকুম, আমের রাজধানী থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে আছি, আর আমার পিছনে বিশাল একটা আমের বাগান দেখতেছেন। কি চমৎকার এই গাছগুলোতে ছোট ছোট গাছে আম ধরে আছে, দেখতে এত চমৎকার লাগতেছে। বাট এখানে কিভাবে আসলাম, আর শুধু আম বাগান না, এছাড়া এখানে বিশাল বড় একটা আমের হাট বসে। সো সবকিছু আজকে আমরা ঘুরে ঘুরে দেখবো। আরো বেশ কিছু সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, সবগুলো ভিজিট করব। তো কিভাবে আসলাম, কত কি খরচ পড়লো, সবগুলো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। রাজশাহী রেল গেটের ঠিক উল্টা পাশে, এখানে হলো রাজশাহী থেকে চাপাই এবং অন্য অন্য জায়গায় যাওয়ার গাড়ি কিন্তু আপনারা পাবেন। এখানে টাঙ্গাইল, শেরপুর, জামালপুর সব জায়গার টিকিট পাবেন। এই যে এখানে হলো এরকম বাগানিরা প্রচুর আম নিয়ে আসে। পুরা জায়গাটা দেখেন আমে আমে একদম ভরে আছে, এবং এখান থেকে আসা পাইকাররা কিনে নিয়ে যায়। দেখেন চারদিকে শুধু আম আর আম, যেদিকে চোখ যায় শুধু আম। এটাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বড় আমের বাজার। এই যে ঘন্টার পর ঘন্টা হাঁটলেও আপনি পুরা এই বাজারটা শেষ করতে পারবেন না। মানে রাস্তার এক পাশে যত দূর আপনি হাঁটবেন শুধু এরকম আম আর আম দেখবেন। ওরা এভাবে আমের ভ্যানে করে আইনা ট্রেতে করে সাজায় রাখে, আর পাইকাররা এসে এগুলো দেখে দেখে কিনে নিয়ে যায়। আর এরকম কিছু আড়তও আছে, এখানে হলো আড়ত গুলোতে আবার বিক্রি করতেছে। এই যে দেখেন ওদের গোডাউন, প্রচুর মাল, ওরা সব এগুলো প্যাকিং করতেছে বিভিন্ন জায়গা পাঠানোর জন্য। আমরা হলো একটা বিশাল সাইজের আম বাগানে আসছি। দেখেন যত দূর চোখ যায় শুধু আম গাছ আর আম গাছ, অনেক বিশাল আকারের একটা আম গাছ। এই দেখেন আমগুলো কি সুন্দর এরকম গাছের মধ্যে ধরে রাখছে, ছোট ছোট গাছে কি সুন্দর এরকম আম ধরে ধরে থোকায় থোকায় ধরে আছে। এই আমগুলোতে আবার দেখেন এরকম সুন্দর করে প্যাকেট করে রাখছে, যার কারণে হলো এগুলোর মধ্যে কোনো ওরকম কীট পতঙ্গ বসতে পারবে না, আমের দাগ পড়বে না, কালারটা অনেক সুন্দর থাকবে। এই জন্য এগুলো হলো সুন্দরভাবে প্যাকেটিং করা। এই দেখেন ছোট একটা গাছ, মাশাআল্লাহ কি পরিমাণ আম ধরে রাখছে, এটার মধ্যে কত আম ধরছে দেখেন। এই যে পুরা গাছ জুড়ে এরকম আম আর আম, এরকম প্রত্যেকটা গাছে কিন্তু আমে আমে ভরে আছে। এই বাগানগুলো কিন্তু বিশাল, দেখেন নিচে এরকম সবুজ ঘাসের কার্পেটে মোড়ানো, আর উপরে গাছগুলো দেখতে এত চমৎকার লাগে। এখানে আসলে <laughs> মানে একদম মনটাই ভালো হয়ে যায়। এই পাশে দেখেন কত আম, মাশাআল্লাহ। এবং এক একটা বাগানে এরকম হাজার হাজার গাছ থাকে, বিভিন্ন জাতের আম গাছ থাকে।
এই দেখেন, এটা আবার একটু ব্যতিক্রম ধরনের। আর যারা চাপাই থেকে মানে আম পাঠাবেন, এখানে দেখেন কুরিয়ার সার্ভিস গুলো, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, প্রচুর আম আজকে দেখেন, এগুলো সব পাঠাইতেছে বিভিন্ন জায়গায়। তো আম কিনে আম পাঠানো নিয়ে কোনো টেনশন নেই, আপনারা এইভাবে কুরিয়াতে করে কিন্তু আম পাঠিয়ে দিতে পারবেন। চাপাইয়ে এসে মিষ্টি জাতীয় খাবারগুলো মোটামুটি ট্রাই করা ভালো লাগছে। এখানের মিষ্টিগুলো মোটামুটি একটু অথেন্টিক টাইপের। রাজশাহী চাপাইয়ের একটা বিশেষ খাবার এই যে কালাই রুটি। এই দেখেন, এটা রুটিটা বানানোর প্রসেসটা হলো এরকম, এটা হাতে সম্পূর্ণ আস্তে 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 বানাইতে হয়। এরপরে হলো এই যে এরকম তাওয়ার মধ্যে ভাজে। কালাই রুটি যেহেতু এর আগে আসলে টেস্ট করিনি আমি, তো জাস্ট টেস্ট করে দেখতেছি। এখানে খাওয়ার জন্য আমাদেরকে একটা ভর্তা দেওয়া হইলো, সাথে এক পিস লেবু দেওয়া হইলো। দেখে এগুলি দেখ খাবারটা টেস্ট কেমন। বিসমিল্লাহ। খারাপ না, মোটামুটি একটা রুটির ফ্লেভার আছে। ভাই কালাই রুটি টেস্ট করতে আইসে আমার অনুভূতি হইলো এটার কোনো টেস্ট আসলে আমি ওইভাবে পাই নাই। এটা ওয়ান কাইন্ড অফ রুটির মতো, বাট লবণ দেওয়া হয় না। এটা বিশেষ কোনো ব্যাপার কিনা আমি জানি না। তো এটা আসলে ওরকম স্বাদের কোনো খাবার না। তবে এখানে যেহেতু একটা ঐতিহ্যবাহী খাবার, সেই হিসেবে আমি ট্রাই করছি, বাট আমি কাউকে সাজেস্ট করবো না ভাই, আপনারা হয়তো ট্রাই করতে পারেন, বাট খিদা নিবারণের জন্য এটা খাওয়া মেবি সম্ভব না। আপনারা যারা মানে চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকে, মূলত আম যে বাজারটা, এটা হলো মূলত কানসাটে, এটা চাপাই থেকে আরেকটু সামনে আসতে হয়। আর এখান পর্যন্ত কিন্তু ঢাকা থেকে সরাসরি সার্ভিস আছে। যারা সরাসরি ঢাকা থেকে আসতে চান কানসাট পর্যন্ত বাস পাবেন। আবার কানসাট থেকে যাওয়ারও ব্যবস্থা আছে, যে এখানে হলো ঢাকার বাস কাউন্টার, এখান থেকে ঢাকাগামী সবগুলো গাড়ি ছেড়ে যায়। তো যাতায়াত নিয়ে আপনাদের ওরকম কোনো সমস্যাই নাই। আর এই বাস স্ট্যান্ড থেকে মানে আমের যে বাজারটা, সেটা মাত্র এক মিনিট পায়ে হেঁটে যাওয়ার ডিস্টেন্স। তো বুঝতে পারতেছেন সরাসরি ঢাকা থেকে এখানে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। ধন্যবাদ সবাইকে যারা তখন আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।